আমি বলছি, আমরা সংগ্রাম করি বড় হয়েছি, কিন্তু আমরা কারোর প্রতি কোনো অন্যায় করি নাই। আমাদের নেত্রী বেগম তানিয়া রবকে প্রশাসনিকভাবে যা বলা হয়েছে উনি সেই কথা রেখেছে, সেই কথা মোতাবেক আমরা কাজ করেছি। আজকে জনসভায় সেই কথা শেষ। কাল থেকে যেখানে প্রতিবাদ আসবে, যেখানে অন্যায় হবে, সেখানে প্রতিরোধ হবে, সেখানে প্রতিরোধ করা হবে।
আজকে তাই হলো? কত বাধা ছিল, কারা বাধা দিচ্ছিল, সবটা কিন্তু জানি। কথা বলবো আজকে আমি। আমাদেরকে প্রশাসন থেকে বলা হয়েছিল দিনের আলোতে সভা শেষ করার। দিনের আলোতে আমার মানুষগুলোই তো আসতে পারেনি। আমরা সভা করব, ভোটের কথা বলবো, উন্নয়নের কথা বলবো, দেশ থেকে চাঁদাবাজ দূর করার কথা বলবো। কারণ পাকা ধানে তো মই দেওয়ার কথা হয়নি এখানে। বাধাটা কেন আসলো, কেন বাধা, পরিষ্কার জানতে চাই। ফ্যাসিস্ট তাড়িয়েছি আমরা, যুগপৎ আন্দোলন করেছি আমরা, আজকে কি হলো, কিসের জন্য বাধা দেওয়া হচ্ছে? আমি সভা করবো না? আমার এই মানুষকে আমরা সবাই আসবো না? পথে পথে কেন বাধা দেওয়া হলো? কি চান? পরশু থেকে শুরু করেছেন, আমাদের অফিস ভেঙেছেন, আমাদের মাহবুবের গায়ে হাত তুলেছেন। প্রকাশ্য বিচার হবে, প্রকাশ্য বিচার হবে।
সন্ত্রাস, চাঁদাবাজ মুক্ত একটি পরিবেশ তৈরি করার লক্ষ্যে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি থেকে মনোনীত প্রার্থী আমি তানিয়া ফেরদৌসী, তানিয়া রব কথা বলছি। আমাদের যে স্বপ্ন, আমাদের যে আকাঙ্ক্ষা, এটার বুনিয়াদ রচনা হয়েছিল অনেক আগে। স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠন, মহান স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতার পতাকা উত্তোলক আসম আব্দুর রব যে বুনিয়াদ রচনা করেছিল, সেখান থেকে আমাদের যাত্রা শুরু। সেই যাত্রাকে অভীষ্ট লক্ষ্যে পৌঁছাবার জন্য এবারের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমাদের দল আমাকে প্রার্থী ঘোষণা করেছে। এর সাথে আমাদের ফ্যাসিস্ট সরকারকে, ভোটারবিহীন সরকারকে ক্ষমতা থেকে সরাবার লড়াইয়ে আমরা যুগপৎভাবে অনেকগুলো দল একসাথে কাজ করেছি।
তার মধ্যে অন্যতম 17 বছর ধরে নির্যাতিত আরেকটি বড় দল জাতীয়তাবাদী দল। আমাদের নেতাকর্মীরা এত ধৈর্যের পরিচয় দিয়েছে, আমি অন্তত নিজেকে সার্থক মনে করব যে আমি যখন তাদেরকে বলি চুপ, ধৈর্য ধরুন, তারা কিন্তু সেটা শোনে। আপনারা লক্ষ্য করবেন, যদি শারীরিক শক্তির পরীক্ষা বলেন সেটা কম নেই আমাদের, সমস্ত মেধার শক্তি সেটা আমাদের কম নেই, কিন্তু আমরা বলেছি নির্বাচনের মাঠে কখনোই মারামারি হাতাহাতি মূল উপসর্গ হতে পারে না। এটা একেবারেই বাজে একটি বিষয়। যখন মানুষের কিছুই আর অবশিষ্ট থাকে না, তখন মানুষ নোংরামিতে মেতে ওঠে। আমাদের নেতাকর্মীরা সেখান থেকে দূরে আছে, তাদের সকলকে আমি অভিনন্দন জানাই। ভিডিও কলে দেখা যাচ্ছে কেউ কেউ বলছে যে যে কোনোভাবে এটাকে প্রতিহত করা হবে, কোনো রকম কিছু হলে তার দায়িত্ব তাদের। মানে দল ঘোষণা দিচ্ছে প্রতিহত করার এবং মারামারি করার দল তাদের দায়িত্ব নেবে। অদ্ভুত বিষয়। আজকে আমাদের কোনো প্রয়োজন ছিল না এই সাংবাদিক সম্মেলন করার, কিন্তু কালকে আমাদের জনসভা, আমাদের সবাই আসবে। সকলকে এই বার্তা দিতে চাই, আপনারা যে ধৈর্য ধরেছেন সেটি আরেকটু ধরুন। আমাদের মারামারি করে অফিস ভাঙা নিয়ে পাল্টা প্রতিক্রিয়া দেখাবার কোনো দরকারও নেই, আমরা কোনোদিন আগেও করিনি, এখনো করব না। সময় মতো আমরা যদি দেশে নির্বাচন হয়, যদি বেগম সাহেব সুস্থ হন, সবকিছু মিলিয়ে নিশ্চয়ই আমরা জবাব দেওয়ার সুযোগ পাব।